আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবারও আমরা চলে আসলাম আসলে এই গ্রামে। আসলে কৃষক যারা আছে তারা কিন্তু রোদ্রের ভিতরে অনেক পরিশ্রম করতেছে। আসলে তাদেরকে একটু মাটা খাওয়ানোর জন্য, তাদের কলিজাটা একটু ঠান্ডা করে দেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসেন ভাই, ভালো আছেন? হ্যাঁ, সবাই ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে, তারপর আমাদের যাইতে হবে।
হ্যাঁ, যাইতে হবে আমরা,
আমাদেরকে যেতে হবে। ইসে চাচা, আচ্ছা কুম্বালা আসলেন কেমন?
আমার হলো একটা সময়
আচ্ছা রুট কত?
ধরুন
এই যে একটা বিস্কুট খেলো নাকি? দুপুরে লাঞ্চ করছেন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
ধরুন ধরুন
বাবা কিছু কথা কইন
দে।
কিছু।
আমরা দোয়া করুন যে আমরা যাতে এই যে ভিডিওটি বানাইতেছি এই মানুষের আসলে আমরা নিয়ত হতেছে কি জানেন, আমরা এই অসহায় যারা মানুষ আছে তার পাশে মানে দাঁড়ানো আমাদের নিয়ত। আমরা দোয়া করুন যে আমরা যাতে এই ভিডিওটি আরো বেশি বেশি করতে পারি, ঠিক আছে?
চাচা ঠান্ডাটা খান, তারা একটু দেই।
আর ওইদিকে আরো লোক আছে, আমরা ওইদিকে যাইয়া আপনি একটু খাওয়া দিয়ে দিই।
ওই যে পেক প্রচুর পেক, তারপরে সমস্যা নাকি আমাদের যাইতেই হবে। হ্যাঁ বাবা আছেন? এই চাচারা কি অবস্থা, সবাই ভালো আছেন? আপনারা রোজের মাঝে ঠান্ডা, আমরা রোজের মাঝে কিবা কাজ করুন। আমরা তো যে গেলে একটু আইছি হইলে কেরা মানে আদায় যাচ্ছি দম্পালা হয়ে যাচ্ছি না ঠিক মতন। এত বড় বার কি হলে যায়? এটা এটা বিস্কুট খান।
ধরুন গিলাসটা ধরুন, ডালুন ডালুন, ব্যাগটা ধরুন, ব্যাগটা ধরুন, ব্যাগটা ধরুন, ব্যাগটা ধরুন, ব্যাগটা ধরুন।
এটা হচ্ছে এটা হচ্ছে মারা, বুঝছেন? আপনারা একটু কইলে ওরা
এটা খাইলে একটু শরীরটা ঠান্ডা হইব, বুঝছেন?
এই যে আইন আইন আপনারা আপনারা আইন আপনারা আইন।
আর সবাই দিয়ে দিই। বিস্কুট দেওয়া আগে, বিস্কুট দাও, বিস্কুট দাও।
আপনারা তাহলে আজকে কয়টা রোজ করে কাজে?
বারোশো বারোশো
বারোশো।
বারোশো টাকা রোজ। হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই।
বারো।
আপনারা কি কাজে কি আগে থেকে অভ্যস্ত নাকি?
কাজ আগে তো অভ্যস্ত, কিন্তু
চাচা আচ্ছা, হেন আমরা যাইতেছি, হেন যাই, হেন যাই, হেন যাই, হেন যাই।
অনেক কাদা।
আমরা এই কাজই করি আর কি, আমরা এই কাজই করি।
এটা এটা খাইয়া দিয়ে দিন একটু।
গ্যালাসটা একটু খাইয়া দিলাম, একটু তারা দিলাই আর কি, টান মারুন।
হ্যাঁ
আর বিষয়টা হচ্ছে কি বাবা, এই যে কি করে চাইছিলাম, এই আপনি যে আলাপটা একটু জানিয়ে দিন একটু।
যাই, সেদিকে যাই।
আমরা আসলে কৃষক ভাইরা যারা আছে তাদেরকে আমাদের একটু ভালোবাসা দিতেই হবে, কারণ তারা এই রোদের মধ্যে কত কষ্ট করতেছে। একটু টান মারুন।
হ্যাঁ,
কাজের কাজ কদিন ধরে করতেছে?
এই তো দশ বারো দিন হয়েছে।
আর মনে পনেরো বিশ দিন লাগবে ধান কাটাতে।
আরো পনেরো বিশ দিন কাজ করতে পারবো, পুরা এক মাসই লাগবো।
না, প্রায় প্রায় এক মাসের কাছে, এক মাস এক মাসে আর সময়
হ্যাঁ আচ্ছা যাক, ঠিক আছে,
ঠিক আছে। ওই যে আরেক ভাই লইতেছে কি নাড়া নাড়া কাটতে আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অত খেরে আবার সংকট কমে আছে না?
দেন তাহলে।
খেরের সংকট তো কম।
আমরা এটা গেলাম।
আচ্ছা তাহলে আমরা একটু সামনে যাই, ভালো থাকবেন।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ, সামনে আর আরো আছে, তারা খাওয়াই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে দেখেন, এই যে কত সুন্দর ধান, সোনালী ফসল, মানে প্রতি গুছার মাঝে মনে হয় এক হাজার করে ধান।
কাটারি, হ্যাঁ কাটারি ধান, কাটারি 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 কাটারি।
হ্যাঁ রে শালার আল্লাহ পাক কি না পারে। হ্যাঁ আচ্ছা আসেন আমরা একটু সামনে যাই।
হ্যাঁ হ্যাঁ
ও চাচা কি অবস্থা, আপনি একেবারে মেলা পিছনে বেড়ে গেছেন। আমরা আপনি এলো তারপর আমরা আইতে হইতেছে আমার লাগবেই, কারণ আপনারা দেখে একটু মায়া লাগছে আমাদের, অনেক কাজ করতেছে।
আসলে এখানে অনেকে কিন্তু মতামত জানাইবো যে তোমরা মানুষে খাওয়াইতেছো, ঠিক আছে ভালো কথা, এগুলা ভিডিও করার কি দরকার? আসলে ভিডিও করার দরকার হচ্ছে গিয়া আমাদেরকে দেখা যাতে অন্যরা উৎসাহিত হয়।
আহ
সমস্যা নাই। হ্যাঁ,
আমরা খাওয়াতেছি, একটু ব্যবহার মারা দেন। আরে ভাই কারণ একটু আপনার একটু আছে
কারণ হেরা আয়ো হেরা আয়ো কাম লই কে খাবে থাকতেইব।
হ্যাঁ বাদ দাও বাদ দাও, তোমার টাকা দিন।
আসলে গরমের মধ্যে এই যে বর্তমানে যে জায়গাটিতে আছি আশেপাশে কোনো কল নাই, পানির ব্যবস্থাও নাই। উনি আসলে অনেকক্ষণ যাবত এখানে পরিশ্রম করতেছে, আমরা ওইখান থেকে দেখতাছি, সেই জন্য আসলে আমরা একটু মাঠা নিয়ে আসলাম যাতে ওনার কলিজাটা একটু ঠান্ডা হয়ে যায়।
আমরা একটু হেদিকে যখন লাগবে যে বার বাসলে অনেক কষ্ট করে আইতেছে, এখানে একটু যখন লাগবে তারা ইন্দা আইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাচা চাচা খায় লো,
চাচা একটু টান মারুন, হ্যাঁ টান মারুন একটু।
খা কাটতে ধীরে খা।
হ্যাঁ
হ্যাঁ, নাহলে গিরো বাজ জরবো।
হ্যাঁ হ্যাঁ বিস্কুট তো অনেক সুন্দর।
বিস্কুট তো ভালো লাগছে না? দোয়া করুন যে আমরা লাগে। হ্যাঁ।